নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতোই আমি চলে এলাম সোনা আর রূপোর দামে কারেন্ট আপডেট নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে কত দামে বিক্রি হচ্ছে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। আর আজকের দিনে যদি কেউ মনে করেন হলমার্ক গহনা সোনা বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। তো প্রথমেই সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজ। আর এরকমই সোনা আর রূপোর দামে কারেন্ট আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনার রূপোর দাম, সেই জন্য আজকে কত দামে বিক্রি হচ্ছে কলকাতার বাজারে সোনা, চলুন এক নজরে দেখে নিই। আজকে যথাক্রমে 18 ক্যারেটের সোনার 1 গ্রামের দাম হচ্ছে জিএসটি ছাড়া 3% 4872 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 48,720 টাকা আর এক ভরি সোনার দাম হচ্ছে 56,826 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 6253 টাকা, জিএসটি ছাড়া 3%, 10 গ্রামের দাম হচ্ছে 62,530 টাকা আর এক ভরি সোনার দাম হচ্ছে 72,933 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক হলমার্ক গহনা সোনার দামের কতটা পরিবর্তন হলো। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে উইদাউট জিএসটি 3% 5955 টাকা। আজকে দিনে 10 গ্রাম সোনার দাম হচ্ছে হলমার্ক গহনা সোনার 59,550 টাকা। আজকে দিনে এক ভরি সোনার দাম হচ্ছে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 69,457 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা 1 গ্রাম যদি বিক্রি করেন তাহলে দাম পেতে পারেন 5688 টাকা। এদিকে আজকের দিনে 1 গ্রাম রূপো বিক্রি হচ্ছে 70 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 700 টাকা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সোনার রূপোর দামে কারেন্ট আপডেট জানার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।